আপনিও কি নার্স হওয়ার স্বপ্ন দেখছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের আলোচনায় আমরা জানব পশ্চিমবঙ্গে নার্সিংয়ের বাস্তব চিত্র, ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো এবং বর্তমান সংকট। চলুন শুরু করা যাক। নার্স নির্মাণে স্বাগত। নার্সিং একটি নোবেল প্রফেশন। নার্সরা স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নার্সিং এমন একটি প্রফেশন যেখানে শুধু শারীরিক পরিশ্রমই নয়, মানসিক ধৈর্য, শক্তি এবং সহানুভূতিরও গভীর পরিচয় দিতে হয়। সাথে থাকতে হবে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তবে বর্তমানে নার্সিং প্রফেশনে প্রবেশের পথে রয়েছে একাধিক বাস্তব চ্যালেঞ্জ, যা ফ্রেশার্স নার্সদের জন্য আরও কঠিন হয়ে উঠেছে। যারা সদ্য পাশ করে নার্সিংয়ে যোগ দিচ্ছেন তাদের পরিস্থিতি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলেই বোঝা যাবে নার্সিংয়ের চাহিদা এবং চ্যালেঞ্জ। নার্সিং পাস করার পর একজন ফ্রেশার্স নার্সের সামনে সাধারণত তিনটি রাস্তা খোলা থাকে: সরকারি চাকরি, প্রাইভেট সেক্টরে কাজ অথবা উচ্চশিক্ষা। সরকারি চাকরি দুই ধরনের হতে পারে, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট। প্রথমত স্টেট গভর্নমেন্ট। পশ্চিমবঙ্গে সাধারণত WBHRB অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে নার্সিংয়ে নিয়োগ করা হয়। সাধারণত রাজ্য সরকারের স্টাফ নার্সের নিয়োগ গ্রেড 2 স্টাফ নার্স হিসেবে হয় এবং স্যালারিও বেশ ভালো। তবে বেশ কিছুদিন ধরে গ্রেড 2 স্টাফ নার্সের কোনো নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হতে দেখা যায়নি। এছাড়া কমিউনিটি হেলথ অফিসার পদেও নিয়োগ হয়েছিল, যতদূর জানা যায় এটিও কন্ট্রাকচুয়াল বেসিসে হয়েছিল। বর্তমানে পশ্চিমবঙ্গে স্থায়ী নার্সিং চাকরির কোনো বড় খবর যেমন নেই, তেমনই আপাতত কোনো CHO রিক্রুটমেন্টের নোটিশও প্রায় নেই। যদিও বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে নার্সিংয়ে কিছু কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি দেখা যাচ্ছে, তাও একেবারে সীমিত পদসংখ্যা। 3রা জানুয়ারি 2025-এ প্রকাশিত contractual basis, number of post মাত্র একটি। 22শে নভেম্বর 2024-এ প্রকাশিত contractual basis, number of post মাত্র একটি। 30শে আগস্ট 2024-এ প্রকাশিত contractual basis, number of post মাত্র একটি। 18ই জুলাই 2024-এ প্রকাশিত contractual basis, number of vacancy 109টি। 4ঠা জুলাই 2024-এ প্রকাশিত contractual basis, number of vacancy মাত্র একটি। 7ই ফেব্রুয়ারি 2024-এ প্রকাশিত contractual basis, number of post 6টি। এখন চলুন বর্তমান চাকরির প্রতিযোগিতার পরিস্থিতি পর্যালোচনা করা যাক। WBNC West Bengal nursing কাউন্সিলের ওয়েবসাইট অনুযায়ী 2017-18 সালে WBNC-তে GNM nursing school ছিল মোট 74টি, যা 2024-25 সালে বেড়ে 257টিতে পৌঁছেছে। একইভাবে 2017-18 সালে WBNC-তে BSc nursing কলেজের সংখ্যা ছিল মাত্র 23টি। 2024-25 সালে এর সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে 163টি। আপনি অনুমান করতে পারেন যে নার্সিং প্রতিষ্ঠানের সংখ্যা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি নার্সিং শিক্ষার্থীদের সংখ্যা এবং চাকরির প্রতিযোগিতাও যথেষ্ট বেড়েছে। NRTS nurses registration and tracking system অনুযায়ী পশ্চিমবঙ্গের এনরোল্ড নার্সের মোট সংখ্যা 75,177 জন। এর মধ্যে 54,868 জনকে NUID card issue করা হয়েছে। উল্লেখযোগ্য যে এই পরিসংখ্যানে সরকারি চাকরি প্রাপ্ত নার্সদের পাশাপাশি যারা সরকারি চাকরিজীবী নন তারাও অন্তর্ভুক্ত রয়েছেন। কেন্দ্রীয় সরকারের চাকরি, এইমস, রেলওয়ে, প্রতিরক্ষা ক্ষেত্রে নার্সদের নিয়োগ করা হয়। এই চাকরিগুলোতে বেতন মোটা অঙ্কের এবং বিভিন্ন সুযোগ সুবিধা থাকলেও প্রতিযোগিতা অত্যন্ত বেশি। উদাহরণস্বরূপ, 2024 সালে নরসেট 7 পরীক্ষায় মোট শূন্য পদের সংখ্যা ছিল 1487টি। উল্লেখ্য, এই সংখ্যা রিভাইজ নোটিশে কিছুটা বৃদ্ধি পেতে পারে। সঠিক শূন্য পদের সংখ্যা জানতে আপনি এইমস এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। নরসেট 7 পরীক্ষায় মোট অ্যাডমিট কার্ড ইস্যু করা হয়েছিল 66,903 জনের। পরীক্ষা দিয়েছিলেন 62,426 জন। প্রিলিমস পরীক্ষায় কোয়ালিফাই করেছেন 35,026 জন। মেন্স পরীক্ষার জন্য ডাকা হয়েছে 7,829 জন। এটি স্পষ্ট যে প্রতিযোগিতা যথেষ্ট তীব্র, বিশেষ করে পুরুষদের জন্য, কারণ মোট শূন্য পদের 20% পুরুষদের জন্য সংরক্ষিত। তাই একসময় প্রচলিত কথা, নার্সিং পড়লেই চাকরি, এখন সেটা আর সহজ নয়। প্রাইভেট সেক্টর, নার্সিং পাস করার পর বেশিরভাগ নার্সের ইচ্ছে থাকে রাজ্যের বড় শহরগুলিতে চাকরি করার, কারণ শহরকেন্দ্রিক বড় হাসপাতালগুলিতে চাকরি পাওয়ার সুযোগ থাকে। তবে বাস্তব পরিস্থিতি হলো, প্রাইভেট হাসপাতালগুলো সাধারণত অভিজ্ঞ নার্সদের নিয়োগ করতে বেশি পছন্দ করে, ফলে ফ্রেশার্স নার্সদের জন্য চাকরি পাওয়া অনেক ক্ষেত্রে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। যদি আপনি এই পরিস্থিতির বাস্তবতা সম্পর্কে আরও ভালো ধারণা পেতে চান, তাহলে সদ্য পাশ করা কোনো নার্সের থেকে খোঁজ নিতে পারেন যিনি বর্তমানে চাকরি খুঁজছেন। তাদের অভিজ্ঞতার মাধ্যমে আপনি এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। উচ্চশিক্ষা, যারা তাদের পড়াশোনা চালিয়ে যেতে চান এবং পেশাগত দক্ষতা বাড়াতে আগ্রহী, তাদের জন্য নার্সিংয়ে উচ্চশিক্ষার বেশ কিছু পথ খোলা রয়েছে, যেমন পোস্ট বেসিক কোর্স। যারা জিএনএম নার্সিং করেছেন এবং তাদের শিক্ষাগত যোগ্যতা উন্নত করতে চান, তাদের জন্য এটি উপযুক্ত। এটি জিএনএম নার্সদের বিএসসি নার্সিংয়ের সমতুল্য ডিগ্রি অর্জনের সুযোগ দেয়। এমএসসি নার্সিং, যারা বিশেষায়িত জ্ঞান অর্জন করতে চান তাদের জন্য এটি আদর্শ কোর্স। তারপরে পিএইচডি নার্সিং, গবেষণায় আগ্রহী নার্সদের জন্য এটি সেরা বিকল্প। পিএইচডি ডিগ্রি নার্সিং প্রফেশনের নতুন জ্ঞান সংযোজন এবং বড় অবদান রাখার সুযোগ দেয়। নার্সিং প্রফেশনে বিভিন্ন পথ রয়েছে, সরকারি চাকরি, প্রাইভেট সেক্টর কিংবা উচ্চশিক্ষা। প্রতিটি বিকল্পেরই ইতিবাচক এবং নেতিবাচক দিক রয়েছে। তাই আমার কথা বা অন্য কারো কথাই কোনো সিদ্ধান্ত না নিয়ে আপনার আগ্রহ, দক্ষতা, দীর্ঘমেয়াদী লক্ষ্য বিবেচনা করেই সঠিক সিদ্ধান্ত নিন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখে জানান। ইনফরমেটিভ আরও ভিডিও পেতে Nurse Nirman চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।